নমস্কার বন্ধুরা, রাজ্যের সরকারি ছুটির তালিকায় কি আরেকটি নতুন ছুটি সংযোজন হতে চলেছে? সেরকমই কিন্তু একটা দাবি উঠে এসেছে এবং বুদ্ধিস্ট যে সংগঠন, বৌদ্ধ ধর্মাবলম্বী যারা, তারা এই দাবিটি তুলেছেন। এই বিষয়ে গতকাল উত্তরবঙ্গ সংবাদপত্রে একটি খবর পরিবেশিত হয়েছিল, আমি আপনাদের সামনে সেটা একটু পরিবেশন করছি। তামাং সম্প্রদায়ের সোনম লোসার উৎসবে সরকারি ছুটির দাবিতে ডুয়ার্স তামাং বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা সোচ্চার হলেন। সোমবার মঙ্গলবারী বস্তুর নরবি সৌলিং গুম্ফায় ডুয়ার্স তামাং বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশনের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। অনুষ্ঠান থেকে এই দাবি নিয়ে সংগঠনের কেন্দ্রীয় কমিটির নেতৃত্ব সোচ্চার হয়। সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কুমার গোলে বলেন, সোনাম লোসার তামাং সম্প্রদায়ের অন্যতম উৎসব। এই উৎসবে সরকারি ছুটির জন্য আমরা মুখ্যমন্ত্রীকে আগেই দাবি জানিয়েছি। পাশাপাশি তামাং সম্প্রদায়ের ভাষা ও সংস্কৃতির উন্নয়নের জন্য সরকারি সাহায্যের জন্য আবেদন করেছি। আশা করছি মুখ্যমন্ত্রী বিষয়টি খতিয়ে দেখবেন। এবার এই বুদ্ধিস্ট যে সংগঠন বা বৌদ্ধ ধর্মাবলম্বী যারা, মূলত পশ্চিমবঙ্গের ডুয়ার্স এবং দার্জিলিং জেলায় এদের বসবাস। তামাং ও হিয়লমো জনগণের বিশেষ উৎসব হচ্ছে এই সোনম লোসার। এই সোনম লোসার সাধারণত শীতকালে হয়, জানুয়ারি মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে এই অনুষ্ঠানটি পড়ে। এটি নববর্ষের অনুষ্ঠান। এক্ষেত্রে নতুন যে ফসল তার সাথে সম্পর্ক রয়েছে। তারা বিভিন্ন যে নাচ, তাদের যে স্থানীয় সম্প্রদায়ের নাচ রয়েছে, দামফু বা দামফু বাজিয়ে যে গান রয়েছে, সেগুলো হয়। উৎসবটি যথেষ্ট গুরুত্বের সাথেই দার্জিলিং এবং ডুয়ার্সের সেই জনজাতিদের মধ্যে দেখা যায়। তবে সারা রাজ্যের ক্ষেত্রে এই উৎসবটি কিন্তু সেইভাবে প্রচলিত নয়। কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে সাধারণত দেখা যায় মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত ধর্ম, সমস্ত জনজাতিদের বিভিন্ন যে উৎসবগুলো, সেগুলোকে গুরুত্ব দিয়ে সরকারি ছুটির তালিকায় নিয়ে আসেন। তো আগামী দিনে এই দাবিটি যদি পূর্ণ হয়, তাহলে সরকারি ছুটির তালিকায় কিন্তু আরেকটি নতুন ছুটি, যে ছুটিটি এ যাবৎকাল আমরা দেখিনি, সেটা দেখা যেতে পারে। আমরা সেদিকে তাকিয়ে থাকবো। দেখা যাক সরকারি ছুটির তালিকায় মাননীয় মুখ্যমন্ত্রী এই দার্জিলিং এবং ডুয়ার্সের যে বৌদ্ধ ধর্মাবলম্বী জনজাতি তামাং, হিয়লমো, তাদের এই উৎসবটিকে স্থান দেন কিনা। আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।